জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি একটি ঐতিহাসিক মুহূর্ত, যখন বাংলাদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছিল। এই দিনে ঢাকায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন জুলাই ঘোষণাপত্র। কিন্তু এই উৎসবের মাঝেই একটি খবর সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির পাঁচজন শীর্ষ নেতা কেন হঠাৎ কক্সবাজারে? এর পেছনে কি রহস্য? চলুন জেনে নেই বিস্তারিত। পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির এই গুরুত্বপূর্ণ দিনে যখন সারা দেশ উৎসবে মেতে উঠেছে, তখন জাতীয় নাগরিক পার্টির এনসিপির পাঁচজন শীর্ষ নেতা কক্সবাজারে অবস্থান করছেন। সূত্রের খবর, মঙ্গলবার সকাল এগারোটা তিরিশ মিনিটে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তারা কক্সবাজার পৌঁছান এবং রয়্যাল টিউলিপ হোটেলে ওঠেন। কিন্তু এরপরেই গণমাধ্যমে ছড়িয়ে পড়ে যে তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠক করছেন। এই খবরে সামাজিক মাধ্যমে শুরু হয় তুমুল আলোচনা। তবে হোটেল কর্তৃপক্ষ এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেনি। হোটেলের বাইরে উখিয়া বিএনপির নেতাকর্মীরা মানববন্ধন করেছেন বিদেশি প্রভাবের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা দাবি করা এনসিপি নেতাদের এমন গুরুত্বপূর্ণ দিনে কক্সবাজার সফর নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে, এই ভ্রমণ কতটা যৌক্তিক? জনগণের মধ্যে এই সফর নিয়ে উঠেছে নানা অভিযোগ। একজন জুলাই আন্দোলনের সংগঠক বলেন, হাসিনা যেমন তার বাপের কান্না দেখিয়ে মানুষকে বোকা বানাতো, তেমনি এই হাসনাত সারজিস তাসনিমরা জুলাই ঘোষণাপত্র বিক্রি করে খাওয়ার জন্য প্রস্তুত। আমরা যারা মহাখালীতে বিভিন্ন পয়েন্টে আন্দোলন করেছি, আমাদের কাছে এটা সন্দেহজনক। আজ পাঁচ আগস্ট যখন ঢাকায় বড় প্রোগ্রাম হচ্ছে, তখন তারা কেন কক্সবাজারে? আরেকজন বলেন, এনসিপি নেতারা নিজেদের জুলাই আন্দোলনের মূল স্টেক হোল্ডার দাবি করেন, তাহলে এমন দিনে তারা কেন ঢাকায় নেই? পিটার হাসের সঙ্গে বৈঠকের গুজব সত্য না হলেও তাদের এই সফরের পেছনে কি কোনো দুর্বিসন্ধি আছে? দেশবাসী এর জবাব চায়। জনগণের প্রশ্ন, যখন আহতরা হাসপাতালে, হাজার হাজার মানুষ জুলাই ঘোষণাপত্রের অপেক্ষায়, তখন এনসিপি নেতারা কেন জনসমুদ্রের ধারে ঘুরতে যাবেন? এটা কি জুলাই আন্দোলনের আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে এনসিপি নেতাদের কক্সবাজার সফর নিয়ে ছড়িয়েছে নানা গুঞ্জন। তবে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি এটিকে গুজব ও প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছে। তিনি জানান, তারা কেবল ভ্রমণের জন্য কক্সবাজারে গেছেন। কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জানান, এনসিপি নেতারা বেলা বারোটার পর হোটেলে অবস্থান করেছেন এবং তারা বেড়ানোর উদ্দেশ্যে এসেছেন। তবে এই ঘটনা নিয়ে জনমনে প্রশ্ন থেকেই গেছে, এই গুজবের পেছনে কি সত্যিই কোনো রহস্য আছে, নাকি এটি কেবল ভুল তথ্য? আপনার মতামত কি কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।